الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد. উপস্থিত মুআজ্জাজ ইমাম সাহেব, জনাব মাওলানা কামরুল হুদা নিজামী, আমাদের এলাকার স্বনামধন্য আলেম, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র ঈদুল আজহার জামাতে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আমার আব্বা জনাব মাস্টার আব্দুল হক নিজামী সাহেব দীর্ঘদিন থেকে অসুস্থ, তিনি চট্টগ্রামে চিকিৎসাধীন আছেন। গতকালকেই ওনাকে এই হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছি, সাময়িক ঈদের সময় একসাথে থাকার জন্য। ওনার চিকিৎসাগুলো চলছে এবং সেটা আবার চলবে। ওনার প্রোস্টেটে ক্যান্সার ধরা পড়েছে, এটা চিকিৎসা চলছে, সেজন্য এটা একটা জটিল এবং কষ্টকর চিকিৎসা। আমি আপনাদের কাছে দোয়া চাইব যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাকে সুস্থ করে দেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি চমৎকার একটা আলোচনা শুনছিলাম আমাদের শ্রদ্ধেয় কামরুল হুদা নিজামী সাহেবের কাছ থেকে, যে কোরবানির যে তাৎপর্য, সেই বিষয়টা আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। এখানে আমরা আজকে তাকবীর বলেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা একজনের তাকবীর না, এটা ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তরবারি চালানো শুরু করেছেন, কিন্তু এই আওয়াজ যখন তার সন্তানের কাছে গেছে, ইসমাইল আলাইহিস সালাম, তিনি আবার তার চেয়ে বাড়িয়ে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে দুইজনের যখন এই তাকবীর ধ্বনি উচ্চারিত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফের জান্নাত থেকে একটা দুম্বা এনে ছুরির সামনে দেওয়া হলো এবং এটা কোরবানি হয়ে গেল। তখন ফেরেশতারা সবাই বলা শুরু করলো, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এই তাকবীরের মর্যাদা কত বড় আপনি দেখেন। তাই এই তাকবীর ধ্বনিটা আমাদের কাছে যে বিষয়টা এসেছে, সেই তাকবীর ধ্বনি আমরা অত্যন্ত মর্তবার সাথে সেটা পালন করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে আসার সময় এই তাকবীর ধ্বনি বলতেন, নামাজ শেষ করে অন্য রাস্তা দিয়ে বাড়িতে যেতেন। আমাদের যাদের এরকম সুযোগ আছে, আমরা এই সুন্নতটাও কিন্তু পালন করার চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যে কোরবানিটা চাচ্ছেন, যেটা জনাব নিজামী সাহেব তেলাওয়াত করেছেন কোরআনের এক আয়াত দিয়ে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে নিশ্চয় আমার সালাত, নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। এই ঘোষণাটা দিয়েই কিন্তু আমরা কোরবানির পশু কি করি? জবাই করি। অর্থাৎ এই ঘোষণার মাধ্যমে আমি স্বীকৃতি দিলাম আমার নামাজ। তাহলে আমরা নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য, এটা কাউকে দেখানোর জন্য না। আমার কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। আমার হায়াত, আমার মৃত্যু। তাহলে হায়াত মৃত্যু যদি একত্র করা হয় তাহলে মানুষের কি হয়? পুরো জীবনটা হয়ে যায়। তাহলে পুরো জীবনটা হবে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমাকে আপনাকে মনে করতে হবে আমার জীবনের পুরা কাজগুলোই কিন্তু ইবাদতের ভিতরে গণ্য করতে হবে, যদি এই আয়াত অনুসারে আমার জীবন পরিচালনা হয়। আমাদের সবচেয়ে অসুবিধাটা হলো আমরা যারা মুসলমান তারা পার্টিকুলার কিছু কাজকে ইবাদত মনে করি, কিছু কিছু কাজকে ইবাদত মনে করি। যেমন নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, কোরবানি দেওয়া ইবাদত। এই কাজগুলো করলেই আমরা মনে করছি যে আমরা পরিপূর্ণভাবে কি মুসলমান হয়ে গেলাম, হক আদায় হয়ে গেল। আসলে আল্লাহ বলছেন না, শুধু এতটুকুর ভিতরে যদি ইসলামকে আটকে দেওয়া হয়, সীমাবদ্ধ করে দেওয়া হয়, তাহলে দ্বীন পরিপূর্ণ হবে না। তাহলে মানুষের জীবনে কমপ্লিট জিনিসটা এই আয়াত অনুসারে পুরা জীবনটাই, পুরা কাজটাই ইবাদতের ভিতরে গণ্য করতে হবে। এটাই হলো যে কোরবানির মূল শিক্ষা। অর্থাৎ আমি কোরবানি করছি কি জন্য? আমার ভিতরে কতগুলো জিনিস জাগ্রত হয় এক বছরের ভিতরে, রিয়া আসে, অহংকার আসে, বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতা আসে, বিভিন্ন ক্ষোভের সঞ্চার হয়, প্রতিহিংসা জাগ্রত হয়। এই সব কিছুকে খুন প্রবাহিত করার মধ্য দিয়ে আমাকে ডিক্লারেশন দিয়ে দিতে হবে যে আমি সবগুলো আজকে ধুয়ে মুছে কোরবানি করে দেব, এরপর থেকে আমি ফ্রেশ। তাহলে একটা মানুষের জীবনে রোজার পরে যেরকম পরিবর্তনের প্রয়োজন, কোরবানির পরেও তার জীবনের পরিবর্তনের প্রয়োজন। যদি কোনো ব্যক্তি কোরবানি করলো অথচ তার মাথার যে মেজাজ সেটা শান্ত করলো না, কোনো ব্যক্তি আল্লাহর পক্ষে কোরবানি করলো, প্রতিহিংসার যে রোগ তার ভিতরে আছে সেটা ছাড়লো না, কোনো ব্যক্তি কোরবানি করলো অথচ সে নিজেকে বেশি আত্মম্ভরিতা, পাওয়ারফুল আছে অনেক লোক, আমি অমুক, আমি হে, তুমি কে, তোমাকে এটা করতে দিব না, ওইটা করতে দিব না, এই সব কিছু কোরবানি করে দিতে হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহু আকবার। এরপরে একদম সাধারণ আমি আগের মতো স্বাভাবিক হয়ে যেতে হবে। তাহলে যদি কোনো কোরবানির পর আমার আপনার পরিবর্তন ভিতরে স্বাভাবিকতা না আসে, তাহলে এই কোরবানি আমাদের জীবনে কোনো কাজে আসবে না। এটা একটা অনুষ্ঠান এবং গোশত খাওয়া হয়। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আগে কোরবানি কার কাছে কবুল হয়? আল্লাহর কাছে। আল্লাহ মানুষের অন্তরটা চায়। এই জন্য আমাদের সকলের দায়িত্ব হলো এই আয়াতটাকে সামনে রাখা। ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য দিতে হবে। এই বিষয়টা আমাদের সমাজ ব্যবস্থায় আমরা এখন পরিষ্কার করতে চাই, পরিপূর্ণভাবে আমরা আল্লাহকে পুরো জীবনের জন্য মানতে চাই। তাহলে কোরআন শরীফ এই আয়াতটা শুধু কোরবানির দিনের জন্য প্রযোজ্য, না অন্য যে কোনো দিনের জন্য প্রযোজ্য? দেখেন, আয়াতগুলো, কোরআন শরীফের আয়াতগুলো আমাদেরকে বুঝতে হবে এইভাবে। অর্থাৎ এই নির্দেশনাটা আমাদের সারা জিন্দেগির জন্য কি প্রযোজ্য। তাহলে কোরবানির সময় যেরকম কোরবানি, কোরবানির আগের সময় কিন্তু আমাকে একই কোরবানিতে থাকতে হবে। অর্থাৎ দুইজনের সাথে তর্ক হচ্ছে, আমার কণ্ঠকে নিচু করতে হবে। রাস্তায় আমি চলাচল করতেছি, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আমার জীবন যাপন আমি করতেছি, খাওয়া দাওয়া, লেনদেন সব কিছু স্বাভাবিক একটা মধ্যম পন্থা অবলম্বন করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ ফি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 19 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, তোমরা চলাফেরা যখন করবে, তাকে তোমাদের মধ্যস্থ পন্থা অবলম্বন করতে হবে। ওয়াকসিদ ফি মাশিকা, এইখানে মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হয়েছে। তাহলে আপনি খাইতে পারবেন, চলতে পারবেন, অনুষ্ঠান করতে পারবেন, গাড়ি নিতে পারবেন, রাস্তায় চলতে পারবেন, মধ্যস্থ পন্থা অবলম্বন করতে হবে। তাহলে আমাদের জীবনে এই মধ্যম পন্থাটা যখন চলে আসবে, দেখবেন ম্যাক্সিমাম ফ্যামিলিতে সুখ চলে আসবে। যার ভিতরে উচ্চ বিলাসিতা বেশি, তার কষ্ট বেশি, তার চাহিদা বেশি, তার অপরাধ প্রবণতা বেশি, সে ঘুষ লেনদেনের সাথে লিপ্ত হয়ে যায়, অন্যায়ভাবে সম্পদ আহরণের প্রতি তার আগ্রহ বেড়ে যায়, ন্যায় বিচার, সমাজ বিচার কিচ্ছু সে মানতে চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা মধ্যপন্থা অবলম্বন করো, আর রাস্তায় যখন চলবে আর যখন কথাবার্তা বলবে, তোমাদের কণ্ঠস্বরকে নিচু করতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে। তাহলে কোরবানির যে মূলত যে শিক্ষা, এক নম্বর শিক্ষা হলো আমরা আমাদের সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দেব। আমাদের যা কিছু হবে সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। গোশত খাওয়া জায়েজ করেছে, নিজে খেতে পারবেন, আরেকজনকে দান করতে পারবেন, কাউকে না দিয়ে কমপ্লিটলি খেতে পারবেন, বিধানে কোনো অসুবিধা নাই, কিন্তু নিয়ত সহি থাকতে হবে। আমার এই কোরবানি শুধুমাত্র কি কার জন্য? আল্লাহর জন্য। এই নিয়তটা জবাইয়ের আগেই আমাদের সবাইকে পরিপূর্ণভাবে করে নিতে হবে। দ্বিতীয় বিষয়টা হলো, এই কোরবানিটা সারা বছর করার জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলে কোরবানি কখন? আপনি দেখবেন কিছু লোক আছে বিচারে বসলে সালিশটা মানতে চায় না, এখানে কোরবানির প্রশ্ন কি? ন্যায় বিচারের কাছে, সালিশের কাছে আপনি মেনে নিলেন, কোরবানি দিলেন, ঠিক আছে ভাই, আমার ক্ষতি হলো, আপনারা সবাই বলছেন, আমি এটা মেনে নিলাম, এটার নাম হলো একটা কোরবানি। দুজনের ভিতরে তর্ক হচ্ছে, তর্কের ভিতরে একটা পর্যায়ে গিয়ে আপনি বলতে হবে, আচ্ছা ভাই ঠিক আছে, তোমার কথাটা ঠিক, আমার ভুল হলে মাফ করে দেবো, এটার নাম হলো কোরবানি। আপনি লেনদেনের করছেন, কাউকে সাহায্য করার প্রশ্ন আছে। এখন দেখবেন অনেক মানুষ, সবাই আমরা কোরবানি করছি, যে লোকটা অসুস্থ আছে, কষ্ট করতেছে, চিকিৎসার অভাব আছে, স্কুলে বেতন দিতে পারবে না, এগুলো আমাকে কোরবানি করতে হবে, ওখানে আমাকে সাহায্য করতে হবে। কোরবানি করার পরে গোস্ত, গরুর হাড্ডি, মাংস বা রক্ত যে কোনোভাবে যেমনি সেটা রাখায় চলে যাওয়া যাবে না। এখানে কোরবানির প্রশ্নটা কি? এখানে কোরবানির প্রশ্ন হলো, আমি যদি এইভাবে রেখে চলে যাই, আরেকজনের ক্ষতি হতে পারে, গন্ধ ছড়াইতে পারে, দুর্গন্ধ হতে পারে, তাহলে আমি আগে এটাকে একটা গর্ত করে নিচে সামিল করে দিলাম, পরিষ্কার করে দিলাম। এটা নাম হলো কোরবানি। অর্থাৎ আমার জীবনের প্রত্যেকটা জায়গায় যখনই কোনো ধরনের কন্ট্রাডিকশন আসবে, ঠিক সেই মুহূর্তেই আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার মনটাকে আমি কোরবানি করে দিলাম। তাহলে দেখবেন বিচার আচার শান্তি, এলাকায় শান্তি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানুষের ভিতরে কোনো কষ্ট আসবে না। এই কাজগুলো প্রতিষ্ঠা করার জন্যই আমরা রাষ্ট্রীয়ভাবে মোটিভেশনটা সবচেয়ে বেশি চালাচ্ছি। আমরা বলছি যে না, বেশি সংখ্যক মানুষকে যদি আইন মানার উপযোগী আমরা করতে পারি, তাহলে সমাজে শান্তি আসবে। আপনি পুলিশ দিয়ে কতক্ষণ ঘেরাও দিবেন? পুলিশ দিয়ে কতক্ষণ মানুষকে নির্যাতন করবেন? অথবা পুলিশ দিয়ে কতক্ষণ শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন, যদি অধিকাংশ মানুষ নিয়ম মানি না চলে? এই জন্য আমরা সব মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকলেই মিলি কোরআনের যে বিধান, আল্লাহর যে বিধান, কোরবানির যে শিক্ষা, এগুলো আমরা প্রত্যেকের জীবনে কাজে লাগাই, তাহলে আমাদের সমাজ জীবনে শান্তি প্রতিষ্ঠা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমাদের এই মসজিদ উন্নয়নের জন্য আপনারা যেভাবে অতীতে সাহায্য করছেন, সেভাবেও করবেন। আমি প্রত্যেক মসজিদে এভাবে নামাজের সময়, বিশেষ করে ঈদের সময় বলে থাকি। আর ইমাম সাহেব হিসেবে যিনি আমাদেরকে নামাজ পড়াতে আসেন, তিনি আমাদের প্রতি এহসান করেন। আমরাও চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে যার যার সামর্থ্য অনুসারে কিছু, যেভাবে আপনারা কালেকশন করেন, আপনারা এভাবে করবেন কিনা এবার, হ্যাঁ, যদি করে থাকেন সেভাবে করবেন। এটা হলো এহসান। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। উনি দূর থেকে এসে নামাজ পড়াচ্ছেন, আমাদের প্রতি এহসান করছেন। আমাদের এহসানটা হলো আমরা আমাদের পক্ষ থেকে যতদূর পারি ওনাকে হাদিয়া সম্মানী দেব, যাতে করে তিনি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।